আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে সকালে চলে আইছি কাজে। সকালের ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র সূর্য উঠতেছে। আর রুম থেকে আমার কাজের সাইট প্রায় 20 মিনিট লাগে আইতে, ভালোই দূরে, হেঁটে হেঁটে আসতে হয় সকালবেলা। আর দুইটা রাস্তা পার হইতে একটু দেরি হয়, মানে মেইন রোড আছে দুইটা, প্রচুর জ্যাম থাকে। আর এদেশের গাড়ি তো প্রচুর মানে স্পিডে চালায়, জানেনই। তো যাক, আলহামদুলিল্লাহ আমার কাজের সাইটের কাছে পৌঁছায় গেছি। কিন্তু এই জায়গাখানি অনেক সুন্দর, এই জন্য ডেইলি কিন্তু এই জায়গায় একটা ভিডিও করার চেষ্টা করি, মানে সকালে বিকালে মানে একবার একরকম লোক হয়, ভিউটা অনেক ভালো দেয়, এই জন্য আর কি। আর এই জায়গায় আমি কাজ করতেছি প্রায় 5 মাস, ডেলি ডেলি আসতে হইতেছে 5 মাস ধরে। আওয়া যাওয়া চলতেছে হাইটা হাইটা, প্রায় 20 মিনিট, 20 মিনিট, 40 মিনিট লাগতেছে যাওয়া আসে সকালে বিকালে। তো ভিউগুলো অনেক সুন্দর।